আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের কাছে এই অবৈধ ইউনূস সরকারের বিভিন্ন সফলতা নিয়ে কিছু কথা বলার জন্য আসলাম। দেখেন, ৫ই আগস্টে সাধারণ ছাত্রছাত্রীরা একটা আন্দোলন করছিল কোঠা নিয়ে। কোঠার মাধ্যমে এই আন্দোলন তারা সফল কইরা আমাদের আওয়ামী লীগ সরকারকে পতন করে। তখন বিভিন্ন ফেসবুক মিডিয়ায় দেখলাম যে এই সুদী মহাজনকে নিয়ে বিভিন্ন স্ট্যাটাস, যে বাংলাদেশ এখন উন্নয়ন হবে, বাংলাদেশকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে, জনগণের প্রত্যাশা ছিল। আজ ৯ মাস, প্রায় ১০ মাস আপনাদের সফলতা বা এই সরকারের কাছে আপনাদের যে চাওয়া পাওয়া ছিল বা যে আশা আকাঙ্ক্ষা ছিল, আপনারা আপনাদের বিবেককে একবার প্রশ্ন করেন যে আপনারা কতটুক আপনারা সাফল্যতা পেয়েছেন। আমি মনে করি এই সরকারের সফলতা একটাই, আওয়ামী লীগকে নিধন করা, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে অ্যারেস্ট করা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, ছাত্রলীগকে নিষিদ্ধ করা। এই সরকারের সফলতা এতটুকুই। আর নতুন সফলতা দেখলাম রিক্সাওয়ালাদের প্রতি অন্যায় অত্যাচার, তাদের রিক্সা ভেঙে দেওয়া। বুঝলাম যে ঢাকা শহর জ্যামে রিক্সাদের কারণে, রিক্সাওয়ালাদের কারণে জ্যাম তৈরি হয়। তো রিক্সাওয়ালারা করবে কি? তাদের জন্য বিকল্প কোনো কর্মসংস্থান তৈরি করে দেন। এটা অন্তর্বর্তীকালীন সরকারের একটা সফলতা, রিক্সাওয়ালাদের এই রিজিকের মধ্যে হাত দেওয়া। আবার আজকে দেখলাম সোহরাওয়ার্দী উদ্যানে যারা চা সিগারেট বিক্রি করে জীবনযাপন করে তাদের স্টল গুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের কান্না মানে যেটা দেখলে আসলে হৃদয়ে কষ্ট অনুভব হয়। তারা তো খেটে খাওয়া মানুষ, তাদের তো জীবিকা নির্বাহ করার উপার্জনের একটাই অবলম্বন ছিল, ওইটাও আপনারা ঘুরিয়ে দিলেন। আপনাদের সফলতা এটাই। কিন্তু আপনারা দেখেন না যে ৫ই আগস্টের পরে এই শেয়ার বাজার থেকে ১০,০০০ কোটি লুট হয়ে যায়, এরপরে সারা বাংলাদেশে চাঁদাবাজি, লুটপাট, ওইগুলাতে আপনাদের কোনো অ্যাকশন তো দেখতে পাই না। আপনারা আছেন গরিব মাইরা আপনাদেরকে জাহির করা। আর একজন বিনিয়োগদাতা আনছেন কের আশিক ইমরান, উনি ইংরেজিতে প্রেজেন্টেশন দেয় দেখে বাংলাদেশ অনন্য উচ্চতায় চলে গেছে, এই সেই। আবার গতকালকে দেখলাম নিউজ হইল এই আশিক এই প্রেজেন্টেশনের পরে বিনিয়োগ আরো কমছে। তে আমি মনে করি জনগণের এখনই সময় যে জনগণ রুখে দাঁড়াইতে হবে। বাংলাদেশটাকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছিল। আপনি দেখেন পদ্মা সেতু, মেট্রো রেল, এলিফেন্টেড এক্সপ্রেস বা এই যে ঢাকা থেকে কক্সবাজারের রেলপথ, আরও বিভিন্ন ধরনের, এরপরে এই বিদ্যুৎ কেন্দ্র, সব কিছুই কিন্তু শেখ হাসিনার আমলে ছিল, মেট্রো রেল ছিল। দেশটা কিন্তু অনেক উন্নত হয়েছিল। কিন্তু আসলে আমাদের জনগণ বুঝতে পারে নাই, এই বা সাধারণ ছাত্রছাত্রীরাও বুঝতে পারে নাই। আপনারা দেখেন, সাধারণ ছাত্রছাত্রী একবার চিন্তা করে দেখেন আপনারা কি চাইছিলেন আর কি হয়েছে। দেখেন এই যমুনায় যদি আন্দোলন করে এনসিপি, তাহলে তাদেরকে সিটি কর্পোরেশন থেকে ঠান্ডা পানির স্প্রে করা হয়। আর জাহাঙ্গীরনগর শিক্ষক বা এই আনসার, রিক্সাওয়ালা বা আরও যদি অন্য কোনো সংগঠনের এরা যদি আন্দোলন করতে যায়, তাদেরকে লাঠি পেটা করা হয়, গরম পানি ছোড়া হয়, তাদেরকে অ্যারেস্ট করা হয়। আসলে তারা যেটা চাইছিল ওইটাতে তারা কিন্তু সাকসেস হয়ে গেছে। এখন আপনারা মার খান বা আপনাদের আন্দোলন, তাদের কিন্তু কোনো যায় আসে না। একটা জিনিস মনে রাখবেন, এই সুন্দর বাংলাদেশকে আপনারাই এই জঙ্গি গোষ্ঠীর হাতে তুলে দিচ্ছেন। এখন আপনারাই এই জঙ্গি গোষ্ঠীর হাত থেকে এই বাংলাদেশকে মুক্ত করতে হবে। এছাড়া কিন্তু আমাদের কোনো রাস্তা নেই। দেখেন বিএনপির নেতাকর্মীরাও কিন্তু এখন বুঝতে পারতেছে যে এই বাংলাদেশের মধ্যে একটা করিডোর দিতেছে, করিডোর দিয়া মার্কিন সাম্রাজ্যবাদের একটা সৃষ্টি বা ওই ওদের একটা আধিপত্য বাংলাদেশে যদি আইসা পড়ে, বা ওইখানে যদি বাংলাদেশের এই মার্কিনরা যদি ঘাঁটি করে, আপনারা ইতিহাস দেখেন বিভিন্ন দেশের, দেখেন ফিলিস্তিনিরা ইসরায়েলকে কিন্তু এই মানবিক করিডোরই দিয়েছিল। এখন আজকে ফিলিস্তিনের উপর কি বর্বর অত্যাচার করতেছে ইসরায়েল। তাই বাংলাদেশকে যেন গাজাতে পরিণত না হয়, তাই আমি মনে করি বাংলাদেশের যারা স্বাধীনতার পক্ষের দল, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, আরও যারা স্বাধীনতার পক্ষের দলগুলা, সবাই একত্রিতভাবে এই অবৈধ এবং মার্কিন সাম্রাজ্যের বিরুদ্ধে আমাদের সবাই ঐক্যবদ্ধ হতে হবে। দেখেন একটা জিনিস মনে রাখবেন, ব্যক্তির থেকে দল বড়, দলের থেকে দেশ বড়। তাই আমি মনে করি আপনারা সবাই এই আওয়ামী লীগকে নিধন এগুলা চিন্তা ভাবনা না করে অতীতের ভুল মানুষ মাত্রই ভুল। দেখেন হয়তোবা আওয়ামী লীগ বা আমাদের অনেক ভুল হয়েছে, আমরা এই ভুল থেকে শিক্ষা নিব বা শিক্ষা নিতেছি। আমরা কিন্তু এখন ঘরবাড়িতে থাকতে পারি না, মিথ্যা মামলার মাথায় নিয়ে আমরা কিন্তু ঘর ছাড়া। এটা কিন্তু আমরাও বুঝতেছি যে আসলে আমাদের ভুল হয়েছে, আপনারাও কিন্তু সেম কাজগুলাই করতেছেন। তাই আমি মনে করি দলের থেকে দেশ বড়, তাই আমরা দেশকে রক্ষা করতে হইলে সবাই মিলে আমাদের কাজ করতে হবে। এবং আমি মনে করি দেশের স্বার্থে আওয়ামী লীগ বিএনপিকেও একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। দেখেন বিএনপির ভাইয়েরা, আমি বলতে চাই আপনারা একটু বুঝেন, আপনাদের কেন্দ্রীয় যারা নেতাকর্মীরা আছে তারা কিন্তু বিভিন্ন ইশারা ইঙ্গিতে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে। আপনারা এই কথাগুলার পালস বুঝেন, কথাগুলা কিন্তু এমনি এমনি বলতেছে না, তারা কিন্তু আপনাদের দলের নেতৃত্ব দিতেছে বা আপনাদের দলকে রিপ্রেজেন্ট করতেছে, তারা কিন্তু অনেক কিছু বুঝতে পারতেছে, হয়তো বা অনেক কিছু সরাসরি বলতে পারতেছে না। তাই আমি মনে করি সময়ের ব্যাপার, আওয়ামী লীগ বিএনপি মিলেই এবং জাতীয় পার্টি যারা স্বাধীনতার পক্ষের দলগুলা মিলেই বাংলাদেশকে আবার সুন্দর সার্বভৌমত্ব এবং এই উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করতে হইলে আমাদের স্বাধীনতার পক্ষের দলগুলা একত্রিত হতে হবে। তাই আমি মনে করি আপনারা সবাই সকল বাধা বিভেদ ভুলে গিয়ে আসেন, আমরা সবাই বাংলাদেশ গড়ার লক্ষ্যে এই জঙ্গি বাহিনীর হাত থেকে বাংলাদেশকে রক্ষা করি। আজ আর বললাম না, আর যদি আমার বক্তব্যের মধ্যে কোনো ভুল হয়ে থাকে, ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং যারা আমার ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন যেন সবাই ভিডিওটা দেখতে পারে এবং আমাদের এই সাধারণ ছাত্রছাত্রীরা এবং বাংলাদেশের জনগণ যেন এটা দেখে সোচ্চার হতে পারে এবং আমরা যেন বাংলাদেশকে জঙ্গিমুক্ত করতে পারি। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আল্লাহ হাফেজ।